আমার নিষ্পাপ যে গালাগালি আবিষ্কার করেছে সে কি করে বুঝলে ওইটা যে খারাপ শব্দ? গাইস, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দাও। কে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। বাইরে থেকে অনেকে তো অনেক কথাই বলবে, কিন্তু তোমার সঙ্গ কেউ দেবে না। অতএব তোমাকে তোমার বুদ্ধি মোতাবেকই চলতে হবে। স্কুলে প্রথম বেঞ্চে বসে কিছু লিখ স্যার ম্যাডামদের গল্প কিন্তু ঠিকই শুনি। এই তোমাদেরকে বলছি, যারা এখনো ঈদের সালামি পাও নাই তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কি তোমাদের বিকাশ নাম্বারটা পাঠিয়ে দাও কমেন্টে। আমি তোমাদেরকে ঈদের সালামি পাঠিয়ে দেবো তিনশো নব্বই পয়সা। আমি গরিব ঘরের ছেলে, তাই আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তাই তো কারো ভালোবাসা কেনার মতো আমার কোনো সামর্থ্য নেই। গায়ে জোর নেই, চোখে আলো নেই, মনে শান্তি নেই, আমি ভালো নেই। আর ভালো থাকি কি করে? ভালো থাকার মানুষটাই তো আমার নেই। তোমাকে চেয়েছি বলে তোমাকে পেতে হবে এরকম তো কোনো কথা নেই। ফুল যেহেতু আমার সামর্থ্যের বাইরে, তাহলে আমাকে কাটাই দাও, কাটাই আমার প্রাপ্য। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারাই সাবস্ক্রাইব করে দাও। জীবনে এত নাম খ্যাতি কামিয়ে কি হবে যদি তোমার সফলতা তোমার বাবা মা না দেখে যেতে পারে? তাই এখনো সময় আছে, ছলনাময়ী নারীর পিছনে না ঘুরে টাকার পিছনে ছোট। এই যে পরীক্ষার্থীরা, তোমরা এখনো কেন মোবাইল টিপছো? তোমাকে বলছি, তুমি কেন এখনো ফোন টিপতেছো? আগামীকালকে তোমার পরীক্ষা, তুমি এখন মোবাইল নিয়ে বসে আছো, পরে ফেল করলে বলবা প্রশ্ন কঠিন হয়েছে, আমি কিছু লিখতে পারিনি, আম্মু পরীক্ষা অনেক হার্ড হয়েছে, আমাদেরকে লড়তে চড়তে দেয়নি। আর লড়তে চড়তে দিবে কেন? তুমি কি কিছু শিখে আসোনি? পরীক্ষার আগ পর্যন্ত সারাদিন টিপেছো শুধু মোবাইল, এখন কি করে লিখবে? পাখি কখনো ডালের উপর বিশ্বাস করে বসে না, কারণ তার বিশ্বাস ডালের উপর না, তার ডানায়। তাই জীবনে চলার পথে নিজের প্রতি বিশ্বাস রাখা দরকার, অন্যের উপর না। অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও ভিডিওটি। আমি কখনো মেয়েদের ইনবক্সে গিয়ে হাই হ্যালো লিখি না, যদি লিখেও থাকি তাহলে বুঝে নেবেন এটা একটা মিশন ছিল। ধন্যবাদ সবাইকে। আমরা এতদিনে শিখলাম ওয়ান জিরো মানে কি। ওয়ান জিরো মানে হলো দশ তারিখে আমার পরীক্ষা। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, যদি কোনো রকম একবার পা পিছলে যায় তাহলে কপালে শনি আছে।